যে দিন, যে ধর্ম, যে ইসলাম, যে সত্য, যে সবকিছু, এটা নিয়ে যে আমরা এত মাতামাতি করছি, বলেন দিন বুঝি? হ্যাঁ না না বলেন, কথা বলবো। দিন বুঝি? বুঝি বুঝি? হাত তোলেন আমার সাথে। যা দিন বোঝেন। আপনি একা, গোটা ময়দান ফাঁকা, কি হবে? আরে এক বালতি পানিতে দু গোটা মুত পড়ে গেলে ওই পানিতে অজু করা যায়? তো আপনার গোটা বালতি তো মুত, আপনার এক ফোঁটা ভালো। যে ধর্মটা নিয়ে, যে দিন নিয়ে এত যুদ্ধ জেহাদ চলছে, ওইটাই আমি বুঝি না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব, বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া অসম্ভব। ধর্ম বুঝি নাই, তাই যতটুকু শুনেছি সবটুকুই ভুলে গেছি, একটুও মনে নাই। দরজার লোকেদের বলছি, ব্যবসায়ী সিজন বোঝে, সিজন চলে গেলে ব্যবসায়ী আফসোস করে। ওই মোড়ের মাথা থেকে এ পর্যন্ত মশারির দোকান আর নেটের দোকান ভর্তি, হ্যাঁ না? চলে বলে, গরমের সিজনে কিংবা বর্ষার সিজনে এদের রামরাম বাজার, এই বাজারে যারা নিজেদেরকে ঠিক এস্টাবলিশ করতে পারলো না, তারা কমপক্ষে সিজনের শেষে আফসোস করে, যা এবছর ঠিক বেচাকেনা করতে পারলাম না। হ্যাঁ না না? জোরে বলেন, হ্যাঁ না না? বলেন, মুসলমানের ধর্মের সিজন ছিল রমজান, যে এক রমজান সমান 5 বছর 10 মাসের নেকি এক মাসে দেবো বলেছিল। 5 বছর 10 মাসের নেকি এক মাসে দেবো বলেছিল। এই মাসটা পাওয়ার পরও যারা ঠিক মতো আল্লাহর বন্দেগীতে নিজেকে ডুবাতে পারলো না, ঈদের দিনে ঈদের মাঠে আফসোস করে ফিরেছে, এমন কে কে আছেন হাত তোলেন?
এতেই চিৎকার মারছেন ধর্ম বুঝি। মেরে মতন দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, কথা শুনে দিকে ভাই বাবা এদিক দেখো, পিছন তাকান। এই যে রমজান একটা মাস আল্লাহ দিয়েছিল, এটা আমাদের সবার জন্য না শুধু আমাদের তিনজনের জন্য? আগে বাবা কথা বলেন, এই রমজান যে মাসটা আল্লাহ দিয়েছিল আমাদের সবার জন্য না এই তিনজনের জন্য? জোরে বলেন। তার মানে আপনি ধর্ম সম্পর্কে যে নিরক্ষর, এটা তার নমুনা। আপনি যে ধর্ম সম্পর্কে নাবালক, এটা তার নমুনা। রমজান সবার জন্য ছিল। আপনার গ্রামে মাদ্রাসা আছে, আপনার মাদ্রাসায় ভালো ভালো আলেম আছে, আনুন আমার পাশে, হাফেজ আনুন। আর চ্যালেঞ্জ আপনাদের শুনিয়ে যদি দেখাতে পারে যে রমজান সবার জন্য, তো আজকে নয়, এক বছরের জলসার টাকা এখানে বসে গুনে ফোন পেতে মেরে দিয়ে চলে যাবে। এক বছরের টাকা পার ডে যদি কোনো মানুষের কমপক্ষে 15,000 টাকা হয়, আপনি বলেন 365 দিনে কত হয়? হিসাব লাগান আর পুরোটা নিয়ে নেন, যদি আরেকটা দেখাতে পারেন যে রমজান সবার জন্য। রমজান আল্লাহ পাক রহমান, এটা সত্য। আল্লাহ পাক তিনি রহমান, এটা সত্য। তিনি গফুরুর রহিম, এটা সত্য। তাই বলে তিনি তার সত্যটাকে অপচয় করবেন, এটা হবে? এটাও সত্য। তিনি দয়ালু দাতা, এটা সত্য। তার দাতব্য আর দয়াটাকে তিনি কি মাঠে মেরে দেবেন? এটা সত্য না। এটাকে বোঝার জন্য ইসলাম। এই জন্য এত কষ্ট করে দুর্যোগময় রাত যখন বসে আছে, তো কথা কথা কানে নিয়ে বাড়ি যান। আল্লাহ যে রমজান আর সিজন দিয়েছিল, কি বলেন জি, এই যে নেটের ব্যবসার কথা বললাম, ওই যে শীতে কি বলে আপনার বর্ষায় কিংবা গরমে যে সিজন চলেছে, গোটা গ্রামের লোকের জন্য না ব্যবসাদারের জন্য? জোরে বলেন। তো রমজান সবার জন্য। হ্যাঁ, আমার লাইন এসে কি বলে জি? কার জন্য বলেন, কার জন্য? হ্যাঁ, মুসলিমদের জন্য। এটা খানিকটা গেছে, সেন্টারে যায় না, মুসলমানদের জন্য ছিল না। কাদের জন্য? হ্যাঁ জোরে বলেন, ইমানদারদের জন্য। কাদের জন্য? জোরে বলেন। তো ইমানদারকে দাড়ি চেঁচে শ্বশুর বাড়ি যায় যে, ইমানদারকে সুদের ব্যবসা করে যে, ইমানদারকে বউকে দিয়ে বন্ধনের লোন আনায় যে, ইমানদারকে দোকানে বউ বসে খদ্দের টানে যে, ইমানদারকে রাস্তায় বার হলে বিড়ি খায় যে, আর ইমানদারকে আদান হলে ঘরে শুয়ে পড়ে যে, এটা কে? রমজান ইমানদারের জন্য ছিল, রমজান ইমানদারের জন্য ছিল। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, আমরা যে কজন এখানে বসে আছি, যে রাস্তা দিয়ে যাব, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারাই দেখুক সবাই বলবে সব মুসলমান যাচ্ছে, বলবে না? বলবে না। কিন্তু একজন ইমানদার আছে কিনা কেউ বলতে পারবে না। ইমানদার যাচ্ছে বলবে না। ও আল্লাহ রমজান ইমানদারের জন্য দিয়েছে। আফসোস না হওয়ার কারণ আপনার ইমানের এখনো পর্যন্ত কোনো ভোল্টেজ নেই, ইমান আছে কিনা সন্দেহ। ইমানদার ঈদের রাতে ডুকরে কেঁদেছে, ইমানদার ঈদের দিনের রাতে ডুকরে কেঁদেছে, ইমানদার ঈদের দিনের ফজরের নামাজ পড়ে কেঁদে বাড়ি এসেছে, ইমানদার ঈদের দিন ঈদের নামাজ পড়ে কাঁদতে কাঁদতে এসেছে। কারণ সে বুঝেছে সিজন এসেছিল, চলে গেছে, আর হলো না। একটা মাস দিয়েছিল যেটা 5 বছর 10 মাসের রাস্তা ক্রস করার জন্য, আমি সেই মাসটা হারালাম। আফসোস আছে? ও তো বরং আনন্দে আছে। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মনের ব্যথা রহিল মনে, বলার মানুষ পেলাম না। ওগো খোদা মরার আগে পৌঁছে দিও মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। ওগো নবী কামলিওয়ালা মোদের পারের কান্ডারি, ওগো নবী কামলিওয়ালা মোদের পারের কান্ডারি, এই আশাতে ঝরে যে দিন বসে আছি দুই বেলা। আল্লাহুম্মা সাল্লি আলা। চেঞ্জ করবে, চেঞ্জ করবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, শোনাচ্ছিলাম আমি ধর্ম বুঝি কি বুঝি না, আমি যে ইসলাম নিয়ে এত গর্ব করি ওইটা আমি কমপক্ষে বুঝি কি বুঝি না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, চাষি চাষ বোঝে, ব্যবসায়ী ব্যবসা বোঝে। তাই চাষের সিজনে চাষি নিজের কি গেল আর কি এলো দেখে না, দামি পোশাক খুলে ফেলে, চাষের পোশাক পরে, পরে না পরে না, কারণ জানে এই পোশাকটা চাষের না। শুনেছেন এরকম কোন মানুষ যে জুতো মোজা পরে চাষ করতে গেছে? না, কারণ ও জানে এই পোশাকটা চাষের না। কি জানে না জানে না? একজন ব্যবসায়ী দেখেছেন যে মাথায় পাগড়ি বেঁধে আর পা পর্যন্ত জামা পরে সবজির ব্যবসা করছে? করে না, কারণ জানে এটা ব্যবসায়ের পোশাক না।
হ্যাঁ না বলে? তাহলে প্রতিটি একজন অফিসের একজন উকিল, একজন কোর্টের উকিল কোনোদিন দেখেছে যে শর্ট প্যান্ট পরে আর এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে চলে গেছে? কারণ জানে এইটা কোর্টের পোশাক না। কখনো দেখেছেন কোন পুলিশকে? দেখেছেন যে প্রচন্ড গরম হচ্ছে বলে পাতলা কাপড়ের একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি পরে অফিসে ডিউটি করছে? দেখেছেন? কারণ ও জানে এইটা পুলিশের পোশাক না। তাহলে প্রত্যেক শ্রেণী জানে যে পোশাক যেখানে লাগে সে সেই পোশাক পরে যায়, অন্য পোশাক পরে না। আমি একজন মুসলমান, আজ পর্যন্ত আমার জানা হয়েছে যে এই পোশাকটা নামাজির পোশাক না। আজ পর্যন্ত আমার জানা আছে যে এই পোশাকটা ইমানদারের পোশাক না। কি আমি তো সবেতেই চালিয়ে দিয়েছি। খ্রিস্টানের মতো জামা, বেঈমানের মতো পাজামা, ইহুদিদের মতো টুপি, নাসারাদের মতো মোচ, হ্যাঁ না, বাউরি বাগদির মতো মাথার চুল কাটা, সব মাল চালিয়ে দিয়েছি। আজও পর্যন্ত জানা হলো না যে এই পোশাকটা পরে মসজিদে যাওয়া চলে না। জানা হয়েছে বাবা? টি শার্ট গেঞ্জি গায়ে দিয়ে আর একেবারে ইংলিশ প্যান্ট পরে চলে গেছে। ও যখন রুকুতে গেছে তখন পিছন দিক দিয়ে হাওয়া বাওয়া রাস্তা বোঝা যাচ্ছে সাইজ কত বড়। আগে আমরা ছোটবেলায় যখন দড়ি বেঁধে প্যান্ট পরতাম তো নাভির উপরে টেনে পরতাম, নাভির নিচে নেমে গেলে খারাপ লাগতো। হ্যাঁ না বলে? এখনকার ছেলে যখন জামা প্যান্টের মাপ দেয় তখন নিচে খুলে উলুবাড়ির উপর পর্যন্ত দাগ দেখায়, দাগের তলায় দেবে যেন উপরে ওঠে না। হ্যাঁ কি জি আপনার ভাবা দরকার ছিল। ছি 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 ছি, চাষি চাষের পোশাক বুঝে গেল, আমি মমিন এখন ইমানের পোশাক বুঝলাম না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, চাষি চাষের সিজনে খাওয়ার কথা ভাবে না, কষ্টের কথা ভাবে না, কোনো দিকে তাকায় না, খালি চাষের দিকে তাকায়। হ্যাঁ না না বলে? আপনার আমার নমুনা কি বলে? ভাবে ভাবে ভেবে বুঝে তারপরে বলবেন, সবাই তো সমান আল্লাহ বলবেন না।
মসজিদে মুসল্লি ভর্তি হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু লাইন তো দাঁড় করে দেখো না, এখনো পর্যন্ত মুসল্লি তো হয়েছে, কি জি মুসল্লি হয়েছে। গ্রামের 14টা ডাক্তার, দরজা গ্রামের 14টা ডাক্তার, কটা কটা বললাম? 14টা, কিন্তু একটাও স্কুলে যায় না, সব কটা ডাক্তার। এরকম যদি রুগী হয়, ডাক্তার হয়, রুগী সব কটা বাড়ি যাবে তো? যদি বলে বিনা লেখাপড়া শিখে রুগী হলে, ডাক্তার হলে রুগী বাড়ি যাবে? যদি বলে না, কারণ শিক্ষা ছাড়া ডাক্তার হওয়া যায়? যদি বলে মাস্টার হওয়া যায়, উকিল ব্যারিস্টার হওয়া যায়? যায় না। তবে নিরক্ষর মুসল্লি হতে পারে, যে শালা এখনো সূরা ফাতিহা যায় না, ওই শালাই গ্রামের ভালো মুসল্লি। না না না, জোরে বল। এখনো ফাতিহা পড়তে পারে না, লোকে বলে পাক্কা মুসল্লি, বুঝলে খাঁটি মুসল্লি, বহুদিনের মুসল্লি, ফাতিহা হচ্ছে বড় মা জানে। এইরকম ধাপ্পাবাজি দিয়ে দিয়ে আর কতদিন চালাবো? হ্যাঁ বাবা, এখনো সোজা করে দরুদ শরীফ জানি না, আফসোসের বিষয়, দরুদ শরীফ জানি না, দরুদ শরীফটাই জানে না ভালো করে।